Spoken about it, what we
আজ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে এবারের আসরের অন্যতম দুই শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা এবং ভারত। আর মাঠে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল ভারত। দর্শক, আজ ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা নামছে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। আর ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে পুরো বিশ্বকাপে দাপুটে পারফর্ম করা শক্তিশালী ভারত এবং দক্ষিণ আফ্রিকা। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত মোট ছয়বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে চারবার জয় পেয়েছে ভারত এবং দুইবার জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। সেহেতু বলা যাচ্ছে আজ ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর তাই তো ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারাতে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল ভারত। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেমন হতে পারে ভারতের শক্তিশালী একাদশ। অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল, কুলদীপ যাদব, আরদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। এই হলো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের শক্তিশালী একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।